আজকে আমি তিনটে কারণ নিয়ে আলোচনা করব যার জন্য ছোট চ্যানেলের ভিডিও ভিউজ আসে না ও সাবস্ক্রাইবারও বাড়ে না। বন্ধুরা, এই ভিডিওটা সেই সব চ্যানেলের ক্রিয়েটারদের জন্য যাদের সাবস্ক্রাইবারও কম ও যাদের ভিডিওতে বেশি ভিউজও আসছে না। তো এই সমস্যার প্রথম কারণটি হলো চ্যানেলে কম সাবস্ক্রাইবার হওয়া। একটা ছোট ইউটিউব চ্যানেলে ও কোনো বড় ইউটিউব চ্যানেলে যদি একই ভিডিও একই টাইটেল ও থাম্বনেল দিয়ে আপলোড করা হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ছোট চ্যানেলের চেয়ে বড় চ্যানেলের ভিডিওতে বেশি ভিউজ আসে। এর কারণ হলো বড় চ্যানেলের বেশি সাবস্ক্রাইবার হওয়ার কারণে সেই চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন বেশি আসে, যার কারণে ভিউজও বেশি আসে। অন্যদিকে ছোট চ্যানেলের কম সাবস্ক্রাইবার হওয়ার কারণে সেই চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন কম আসে ও সেই ভিডিওতে ভিউজও কম আসে। দ্বিতীয় কারণটি হচ্ছে অডিয়েন্সের ট্রাস্ট। একটি ছোট চ্যানেল ও একটি বড় চ্যানেলের একই ভিডিওতে ভিউজের পার্থক্যের অন্যতম কারণ হলো অডিয়েন্সের বড় চ্যানেলের উপর ট্রাস্ট। বেশিরভাগ অডিয়েন্সই কোনো ছোট ক্রিয়েটারের একটা ভালো কন্টেন্টের চেয়ে কোনো বড় ক্রিয়েটারের তুলনামূলক কম ভালো ভিডিও দেখতে বেশি ইন্টারেস্টেড। এর কারণ অডিয়েন্সরা মনে করে যে বড় চ্যানেলের ভিডিও ছোট চ্যানেলের ভিডিওর চেয়ে অবশ্যই বেশি ভালো হবে। এর পরের কারণটা ও দ্বিতীয় কারণটা মোটামুটি একই রকম। তো 3 নম্বর কারণটা হলো ভিউজ প্রবলেম। কোনো অডিয়েন্স যখন কোনো বড় চ্যানেলের বেশি ভিউজের ভিডিও ও কোনো ছোট চ্যানেলের তুলনামূলক কম ভিউজের ভালো ভিডিও পাশাপাশি দেখবে, তখন যে কোনো নর্মাল অডিয়েন্স বড় ক্রিয়েটারের বেশি ভিউজের ভিডিওতেই ক্লিক করবে, আর এটাই বাস্তব। এই কারণগুলোর জন্য কোনো ছোট ক্রিয়েটারের চ্যানেল গ্রো করতে অনেক সময় লাগে। আবার অনেক সময় অনেক ভালো ক্রিয়েটার ডিপ্রেসড হয়ে ভিডিও বানানো বন্ধ করে দেয়। তবে আমার মতে যদি আপনার মনে হয় আপনার ভিডিও ভালো, খালি সময় ও লাকের কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে হতাশ না হয়ে ভিডিও বানাতে থাকুন, কারণ এক না একদিন আপনার ভিডিওতে ভিউজ আসবেই। আপনারা যদি উপরের সমস্যাগুলির সমাধানের উপরে একটা ভিডিও চান তাহলে কমেন্টে বলবে, তাহলে আমি খুব শিগগিরই সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন ও চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করবেন।